ব্রাহ্মণবাড়িয়ায় রাজনীতিতে ভূমিকম্প, রুমিন ফারহানার চাপে পড়েছে বিএনপির জোট প্রার্থী। কি হতে যাচ্ছে এই আসনে? থাকুন শেষ পর্যন্ত। ব্রাহ্মণবাড়িয়া আসনে এবার নির্বাচন হবে রোমাঞ্চকর। একদিকে বিএনপির জোট প্রার্থী, অন্যদিকে স্বতন্ত্র প্রার্থী Rumeen Farhana. কিন্তু গত কয়েকদিনে যা দেখা যাচ্ছে তাতে রাজনৈতিক সমীকরণ পুরোপুরি বদলে যেতে পারে। Rumeen Farhana কে? তিনি একজন তরুণ, শিক্ষিত এবং স্থানীয় জনপ্রিয় মুখ। আর সবচেয়ে বড় কথা, তার গ্রাউন্ড লেভেল কালেকশন অসাধারণ। এখন প্রশ্ন হলো, Rumeen Farhana কেন এত শক্তিশালী? এক নম্বরে, স্থানীয় জনগণের সাথে তার সরাসরি যোগাযোগ, গ্রামে গ্রামে তিনি মাঠে নেমেছেন। দুই নম্বরে, তরুণদের মধ্যে তার জনপ্রিয়তা আকাশচুম্বী, সোশ্যাল মিডিয়া তার উপস্থিতি দুর্দান্ত। তিন নম্বর, দলীয় লেভেল ছাড়া স্বতন্ত্র প্রার্থী হওয়া সব শ্রেণী ভোটাররা তাকে নির্বাচন করছে। আর সবচেয়ে বড় কথা, জনগণ চাইছে নতুন মুখ, নতুন নেতৃত্ব। কিন্তু এক মিনিট, বিএনপির জোট তো বসেনি, তাহলে তারা কোন জায়গায় পিছিয়ে? দেখুন, বিএনপি জোটের অবশ্যই শক্তিশালী সাংগঠনিক কাঠামো আছে, কিন্তু স্থানীয় সূত্র বলছে তৃণমূল পর্যায়ে তাদের প্রার্থী ততটা পরিচিত নয়। রুমিনের মতো ব্যক্তিগত জনপ্রিয়তা নেই, তরুণ ভোটাররা বিকল্প খুঁজছে, ফলে চাপ বাড়ছে বিএনপির ভোটের উপর। এখন আসল কথায় আসি, তাহলে কি Rumeen Farhana জিতে যাবেন? দেখুন, রাজনীতিতে কিছুই নিশ্চিত নয়, তবে মাঠের খবর বলছে রুমিনের ক্যাম্পেইন অত্যন্ত শক্তিশালী, জনসভাগুলিতে ভালো সাড়া পাচ্ছেন, নারী ও তরুণ ভোটাররা তার দিকে ঝুঁকছে। স্বতন্ত্র প্রার্থী হিসেবে সব শ্রেণীর ভোটার পাচ্ছেন। কিন্তু মনে রাখবেন, বিএনপি জোটের সাংগঠনিক শক্তি এবং দলীয় ভোট ব্যাংক আছে। যে ব্রাহ্মণবাড়িয়া এবার নির্বাচন হতে যাচ্ছে মহারোমাঞ্চকর, নতুন মুখ Rumeen Farhana পারবেন প্রতিষ্ঠিত ভোটকে হারাতে, নাকি অভিজ্ঞতা জিতবে জনপ্রিয়তার বিরুদ্ধে? এখন আপনার পালা, কমেন্টে জানান আপনার মতামত কি। ভিডিও ভালো লাগলে লাইক করুন আর রাজনৈতিক আপডেটের জন্য সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন বন্ধুদের সাথে। আপনার মতামত কমেন্টে জানান।